পল্লী গানের ইতিকথা, তার শিল্পী, প্রধান শিল্পী তপন আহিরী। তপনদাকে পেয়ে গেছি আমরা। তপনদা, এবছর আমাদের আপনি রামেশ্বরপুর দক্ষিণপাড়া বারোয়ারি সমিতিতে 105 বছরের মণ্ডপের দায়িত্ব পেয়েছেন, গত বছরেও পেয়েছিলেন, এবছরও পেয়েছেন। তো এবছরে আপনার চিন্তাভাবনাটা কী আছে প্যান্ডেলের উপরে?
এবছরে যে চিন্তাভাবনাটা আছে, প্রথম কথা গত বছর যে রামেশ্বর পুজোটা করেছিলাম, এখানকার সমস্ত ক্লাব মেম্বারদের খুব দারুণ ব্যবহার, তাতে আমরা মুগ্ধ হয়ে এবছর আমরা কাজটা পেয়েছি এবং আমরা যতটা পারবো কাজটা ভালোভাবে তুলব। তো এবছরের যে আমাদের চিন্তাভাবনা আছে পল্লী গানের উপকথা, যে আজকাল মানে এখনকার যেসব জেনারেশন তারা যে গ্রাম বাংলা সম্পর্কে যে একটা একতারা বলে একটা বাদ্যযন্ত্র আছে, হ্যাঁ, সেটার সঙ্গে পরিচিত নয়, এবং গ্রাম বাংলার যে বাউল যে শিল্পী আছে সেটার সঙ্গে আমাদের অনেকটা এখনকার জেনারেশনটা হারিয়ে ফেলেছে। তো আমরা এই প্যান্ডেলের মাধ্যমে সেই জেনারেশনটাকে তুলে ধরতে চেয়েছি যে বাউল লোককথা, বাউল লোকগীতি, হ্যাঁ, এটা একটা যে পুরাতন আমাদের যে ছোটোবেলাকার একটা বাদ্যযন্ত্রের সঙ্গে মানুষের পরিচয়, সেইভাবে আমরা এই প্যান্ডেলের মাধ্যমে ব্যাপারটাকে তুলে ধরতে চেয়েছি। যে থিমের সঙ্গে পুজোর যে প্রতিমা সেটা সম্পূর্ণ আলাদা করা হয়েছে, কারণ এখানকার যে রামেশ্বরপুর বারোয়ারি সমিতির যে মেম্বাররা তারা একটু সাবিকানা পছন্দ করে, সেই অনুযায়ী থিমের সঙ্গে প্রতিমাটা একটু সম্পূর্ণ আলাদা আলাদা রকম। দেখুন, প্রত্যেক থিম মেকারের কাছেই সে সবসময় চেষ্টা করবে তার সেরাটা দেওয়ার জন্য। হ্যাঁ, গত বছরেও যেভাবে আমরা কাজটা করেছিলাম, হ্যাঁ, ক্লাবের সমস্ত সদস্য যেসব সহযোগিতা করেছিল, হ্যাঁ, আমরা আমাদের বেস্ট কাজটাই দিয়েছিলাম। এবছরও আমরা আমাদের সেরা কাজটাই দিচ্ছি, হ্যাঁ, যাতে এখানকার মানুষের মন জয় করতে পারি, সেই অনুযায়ী আমরা কাজটা করছি।
ওকে, thank you দাদা অনেক কিছু বলার জন্য।
Thank you.